আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে পেঁয়াজের খবর। আজকে 16 নভেম্বর 2025 রোজ রবিবার। প্রিয় বন্ধুগণ, আপনারা জানেন যে আমরা পাবনা জেলার ঐতিহ্যবাহী হাটগুলো থেকে আপনাদেরকে তথ্য জানিয়ে রাখি। আজকে এই সকল হাটে কেমন দামে পেঁয়াজ কেনা চলছে সেই বিষয়ে সরাসরি জানিয়ে দেব। দেখতে পাচ্ছেন এটা হলো একটি পেঁয়াজের আড়ত। আর আজকে সকাল থেকে পেঁয়াজের আমদানি যথেষ্ট ভালো রয়েছে এবং মাজরা ছোট বড় সকল সাইজের পেঁয়াজ আজ কিন্তু হাটে আমদানি আমরা দেখতে পেরেছি। প্রিয় দর্শক, এখানে যে শুরুতে যে পেঁয়াজগুলো দেখাচ্ছে এগুলো হলো মাজরা কোয়ালিটির পেঁয়াজ। এই পেঁয়াজগুলো কিন্তু আজকের বাজারে 32, 33, 3400 টাকা দরে দর্শক কেনা হয়েছে, দেখতে পাচ্ছেন। এগুলো হলো কম দামে পেঁয়াজ এবং যেটা সবচেয়ে ভালো দামে পেঁয়াজ সেগুলো আমরা আপনাদেরকে একটু দেখাই। এই যে এখানে আছে, এগুলো হলো ভালো মানে দামি পেঁয়াজ, সবচেয়ে ভালো হাই কোয়ালিটির পেঁয়াজ। এই যে এগুলো আজকে সর্বনিম্ন কেনা হয়েছে 3800 থেকে শুরু হয়ে সর্বোচ্চ 3900, 4000 এরকম দামে কিন্তু এই পেঁয়াজগুলো কেনা হয়েছে। সর্বোচ্চ ভালো দামের পেঁয়াজ এগুলা। প্রিয় বন্ধুগণ, আপনারা জানেন যে আসলে এই সিজন শেষ সময় পেঁয়াজের বাজার পরিস্থিতি আসলে অস্থির, কখনো বাড়তেছে কখনো কমতেছে। এখন যে পেঁয়াজটা দেখাচ্ছি এটা হলো আর একটু নর্মাল পেঁয়াজ, এগুলা কিন্তু আপনার 3400-3500 টাকা দরে কেনা হয়েছে। সুপ্রিয় বন্ধুগণ, এই ঘরে আমরা কিন্তু একদম ছোট থেকে শুরু করে বড় মাঝরা সকল সাইজের পেঁয়াজ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রিয় দর্শক, আপনাদেরকে আরেকটু জানিয়ে রাখতে চাই যে পেঁয়াজের বাজার কেন ওঠানামা করছে। দেখুন, 2025 সালে এসে শেষের সময় পেঁয়াজের বাজার একটু বাড়ছে, এটা কিন্তু স্বাভাবিক বিষয়, আসলে অস্বাভাবিক কোনো বিষয় না। পেঁয়াজের বাজার বারবার বাড়াটাই স্বাভাবিক। তবে ইতিপূর্বে যে দামটা ছিল সেই দামের থেকে বর্তমান সময় একটা ভালো দাম আমরা পাচ্ছি। আর গতকালকের যে বাজারটা ছিল এটা কিন্তু আজকে থেকে একটু বেশি ছিল। হুট করে বাজার একটু ওঠানামা হচ্ছে, এটা কিন্তু স্বাভাবিক বিষয়, অস্বাভাবিকের কিছুই নাই। পেঁয়াজের বাজার এরকম চলবে। আর আপনারা যারা যেখান থেকে দেখছেন তারা কিন্তু অবশ্যই জানিয়ে দেবেন যে আপনাদের জেলায় আসলে বর্তমান সময় কেমন দাম চলছে পেঁয়াজের, সর্বনিম্ন সর্বোচ্চ। পাবনায় আজকে পেঁয়াজের বাজার একদম 3400 থেকে শুরু হয়ে সর্বোচ্চ বাজার রয়েছে 3900, 4000 টাকা মতো, মানে 3900 টাকা আজকে রেগুলার বাজার রয়েছে। প্রিয় দর্শক বন্ধুরা, এই ছিল আজকের মতো। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।